এই এলাকার মানুষেরা, জঙ্গলমহলের সমস্ত মানুষেরা আজকে একটা বিষয়ে আমরা খুবই দুঃখিত যে এত বড় পরবে, এত বড় উৎসবে আমাদের যে সরকারি অফিস বা স্কুল, এতে সরকার ছুটি ঘোষণা করেনি। আমরা দৃষ্টি আকর্ষণ করেছি, যে কারণেই হোক এবছর ছুটি ঘোষণা হয়নি। আগামী বছর যাতে এই টুসু পরবের দিনে, মকর সংক্রান্তি এবং আখ্যান যাত্রার দিনে যাতে আমাদের রাজ্য সরকার ছুটি ঘোষণা করে, সেই দিকে আমরা কালচারাল একাডেমি তথা আমরা সবাই যারা এখানে আছি, আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন জানাবো। এটা তাকে আমরা বুঝাবার চেষ্টাও করেছি অনেকবার, যে কারণে হোক সেটা এবছর সম্ভব হয়নি। আগামী বছর যাতে এই ছুটি ঘোষণা হয়, আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে জঙ্গলমহলের মানুষের, প্রান্তিক জনগোষ্ঠীর কৃষিজীবী মানুষের আবেগকে মর্যাদা দেওয়ার জন্য এবং তাদের এই সংস্কৃতিকে ভালোবাসার একটা নিদর্শন হিসেবে তুলে ধরার জন্যই আমরা তার কাছে আবেদন জানাবো।